আগামী ত্রিশ বছর ধরে দেশের অন্যতম প্রাণকেন্দ্র Chattogram বন্দরের অপারেশন সামলাবে বিদেশি প্রতিষ্ঠান। কারণ দেশের ইতিহাসের সবচেয়ে বড় বিদেশি বিনিয়োগ নিশ্চিত হল লালদিয়া কন্টেইনার টার্মিনাল প্রকল্পে। ডেনমার্ক ভিত্তিক এপিএম টার্মিনালস আগামী ত্রিশ বছর ধরে টার্মিনালটি নির্মাণ ও পরিচালনার দায়িত্ব নেবে, যা দেশের বাণিজ্যিক কেন্দ্রকে আরও শক্তিশালী করার পথে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। Chattogram বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনালের নির্মাণ ও আগামী ত্রিশ বছরের জন্য পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হয়েছে ডেনমার্কের একটি বেসরকারি প্রতিষ্ঠানের হাতে। ছয় হাজার সাতশো কোটি টাকার এই বিশাল প্রকল্পে সরকারি বেসরকারি অংশীদারিত্বের নামে সতেরোই নভেম্বর সোমবার ঢাকার একটি হোটেলে চুক্তি সই হয়েছে Chattogram বন্দর কর্তৃপক্ষের সঙ্গে। চুক্তিটি স্বাক্ষরের পরপরই দুশো পঞ্চাশ কোটি টাকা সাইনিং মানি হিসেবে পেয়েছে Bangladesh. তবে এই দীর্ঘমেয়াদী চুক্তি নিয়ে ইতিমধ্যেই উঠেছে তুমুল প্রশ্ন। অনেকে বলছেন দেশের সম্পদ বিদেশি হাতে তুলে দেওয়া হচ্ছে। তবে চুক্তি স্বাক্ষরিত হওয়ার আগের দিন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার চেয়ারম্যান আশিকুর রহমান, এবং সেই পোস্টে তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। Chattogram বন্দরে একটি গ্লোবাল অপারেটর কেন জরুরি হল প্রশ্নটি উল্লেখ করে তিনি বলেন, Bangladesh এর বন্দরে মূল চ্যালেঞ্জ হল দুর্নীতি এবং দীর্ঘ ওয়েটিং টাইম। আমাদের প্রতিযোগী দেশগুলো যেমন ভিয়েতনাম বৈশ্বিক অপারেটর দ্বারা প্রযুক্তি নির্ভর বন্দর ব্যবস্থাপনা চালু করে তাদের কাই মেপ বন্দরকে বিশ্ব র্যাঙ্কিংয়ে সপ্তম অবস্থানে নিয়ে গেছে। আমাদের Chattogram বন্দরের অবস্থান চারশো পাঁচটি বন্দরের মধ্যে তিনশো চৌত্রিশতম স্থানে। আমাদের এমন অপারেটর প্রয়োজন যারা নতুন প্রযুক্তি ও দক্ষ প্রক্রিয়া ব্যবহার করে আমাদের হয়ে সর্বোচ্চ ফলাফল অর্জন করতে পারবে। এরপরই তিনি আসল প্রশ্নের উত্তর দেন, পোর্টের মালিকানা কি বিদেশিদের হাতে চলে যাচ্ছে? এমন প্রশ্নে বিডার চেয়ারম্যান আশিকুর রহমান বলেন, প্রশ্নই আসে না, বন্দরের মালিকানা Bangladesh এর কাছেই থাকছে। লালদিয়া চরে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে ডেনমার্কের এপিএম টার্মিনালস একটি নতুন টার্মিনাল নকশা ও নির্মাণ করবে। যেই বিশ্বমানের টার্মিনাল লালদিয়ায় তৈরি হবে সেটার মালিক হবে Bangladesh. নির্মাণকাল তিন বছর, তারপর এপিএম একটি নির্দিষ্ট সময়ের জন্য ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে। সময় শেষ হয়ে গেলে তারা সব আমাদের বুঝিয়ে দিয়ে চলে যাবে। এভাবেই আরও বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে তিনি শেষ করেন। লালদিয়া টার্মিনাল দুই হাজার আঠাশ থেকে দুই হাজার ত্রিশের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। চুক্তি অনুযায়ী ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠানটি টার্মিনালটির নকশা, অর্থ বরাদ্দ, নির্মাণ এবং পরবর্তী ত্রিশ বছর পরিচালনার দায়িত্ব পালন করবে। ভারত, চীন, ভিয়েতনাম যেখানে একই প্রকল্পের জন্য ষাট বছর থেকে পঞ্চাশ বছর সময় নিয়েছে, সেখানে Bangladesh এও চুক্তির শর্ত অনুযায়ী মেয়াদ আরও পনেরো বছর বাড়াতে পারবে।